দেশীয় অস্ত্র হাতে ছবিটি টঙ্গিবাড়ির মুজাম্মেলের, তারই নেতৃত্বে চলে এক পুরুষের উপর অমানবিক নির্যাতন।
ধরাধরি নাই, ধরাধরি নাই, চুপ থাক। ধরাধরি নাই, কোন ধরাধরি নেই।
সোনারঙের নুরনাহার নামের এই নারী অসুস্থ হাঁস বিক্রি করে অটো চালক এই হৃদয়ের কাছে। হৃদয় অসুস্থ হাঁসের পরিবর্তে তার টাকা ফেরত চাইলে এই নারী নুরনাহার সালিশি দেয় এই মুজাম্মেলের কাছে।
অটো চালায় না? আজকে কি আপনি একটা অভিযোগ দায়ের করছেন থানায়?
পরে মুজাম্মেল ও তার ভাড়াটিয়া সন্ত্রাসীরা হৃদয়কে ধরে এনে
আমি তো
অভিযোগ দায়ের করছেন বলতে পারবেন।
চালায় অমানবিক নির্যাতন।
কেনার থেকে হাঁস দুইটা তিনটা হাঁস কিনছিলাম, হাঁস কেনার থেকে দুইটা অসুস্থ। তো এই হাঁস নিটা মানে নিছিলাম, নেওয়ার পরে পরে কইতাছে আমি বলছি কি অসুস্থ। তো এক কথা দুই কথা ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারপরে ওইখান থেকে বিচার টাকাইছে মুজাম্মেলের কাছে। তো ওইখান থেকে বিচারের থেকে আমার নিয়ে গেছে, নিয়ে ওইখানে টর্চার করছে, অনেক মারছে। আমার নিচে হলো আমার বাসার থেকে, আমার বাসার থেকে গেলা সোনারং ক্লাবে নিয়ে, এই সোনারং মোচরের ক্লাবে নিছে। তারপর ওইখানে গিয়ে বিচার করছে, মানে একজনে ধরে রাখছে, আর যারটা হাঁস কিনছি হ্যাঁ আমার পিছনে বাইরে এসে মাজা বেচে ধরে রাখছে, সেটাও নাম বলতে পারি না, এমনি ফেস দেখলে চিনি।
এখন তো।